নমস্কার। আমরা যখন আমাদের বাড়ি তৈরি করি একটু সুখে শান্তিতে থাকার জন্যে, তখন আমরা সেই বাড়ি তৈরি করি মূলত আমাদের যে প্রাচীন বাস্তুশাস্ত্র রয়েছে, সেই বাস্তুশাস্ত্রের যেসব বিধি বিধান রয়েছে তার উপর ভিত্তি করেই আমরা সাধারণত বাড়ি তৈরি করি। তবে এটাও ঠিক, শত শতাংশ সেই বাস্তুশাস্ত্রীয় বিধি বিধান মেনে কিন্তু আমাদের পক্ষে বাড়ি তৈরি করা রীতিমতো কঠিন কাজ। খুব কম সংখ্যক এমন ব্যক্তিরাই রয়েছেন আমাদের মধ্যে যারা সম্পূর্ণ বাস্তু বিধি মেনে বাড়ি তৈরি করতে পারেন। তো এতে অবশ্যই আমাদের কিন্তু সমস্যা হয়। এছাড়াও থাকে আমাদের কিছু আচার আচরণ ঘটিত ত্রুটি। তো সব সমস্যা আমাদের কিন্তু ভুগতেই হয়। তো এর থেকে উত্তীর্ণের জন্যে, একটু ভালো থাকার উপায় খোঁজার জন্যে আমাদের কিছু রীতিনীতি রয়েছে, কিছু প্রাচীন সংস্কার পদ্ধতি রয়েছে, যার দ্বারা আমরা কিন্তু সেসব সমস্যা থেকে উত্তীর্ণ আমাদের হতে পারে। আমরা সেই সব সমস্যা কিছুটা প্রশমিত করতে পারি, আমরা ভালো থাকতে পারি। তো সেসব ভালো থাকার উপায়ের কথাই আজ আমি এখানে বলবো। যদিও এই ভিডিওর আগের পর্বেও আমরা এই সংক্রান্ত কিছু কথা বলেছি, এটা তার দ্বিতীয় পর্ব। তো যাই হোক, আমরা এই ভালো থাকার কথা একটা কথা বলি যে আমরা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পর প্রথমে কিন্তু আমাদের যে হাতের করতল, সেই করতল দেখতে হয়। আমাদের প্রাচীন শাস্ত্রগুলি বলেছে যে আমাদের এই করতলের মধ্যেই স্বয়ং ভগবান বিষ্ণু, লক্ষ্মী দেবী এবং সরস্বতী দেবী তারা অবস্থান করেন। তো সেই করতল প্রথমে দেখতে হয় এবং সেই করতলকে মাথায় ছোঁয়াতে হয়, তারপর আমাদের বিছানা থেকে নামতে হয়। তো বিছানা থেকে নামার সময়ও আমাদের কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে যে দেখবেন আমাদের যে দুটি নাসারন্ধ্র রয়েছে তার মধ্যে ঘুম থেকে ওঠার পর সাধারণভাবে একটি নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিঃশ্বাস পড়ে। তো সেই যে নাসারন্ধ্র দিয়ে, যে নাক দিয়ে আমাদের নিঃশ্বাস পড়ছে, সেদিকের পা প্রথমে আমাদের মাটিতে রাখা উচিত, তারপর বিছানা থেকে নামা উচিত। এরপর আমাদের যে প্রথম কাজ করা উচিত সেটা হচ্ছে সোজা পূব দিকে গিয়ে স্বয়ং ভগবান সূর্যকে প্রণাম করা, তারপর আমাদের দিন শুরু করা। শাস্ত্রকাররা বলেন যে এতে আমাদের কার্যসিদ্ধি হয়। এছাড়া আরও একটা কথা বলি, আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত।
আমরা যারা বঙ্গদেশীয় অঞ্চলে থাকি, আমাদের প্রত্যেকেরই প্রধান খাদ্য হচ্ছে ভাত। শুধুমাত্র বঙ্গদেশীয় অঞ্চলই নয়, সমস্ত দক্ষিণ ভারত জুড়ে আমাদের এই পূর্ব দেশ, উত্তর পূর্ব ভারত, তাদের প্রধান খাদ্য ভাত বা অন্ন। তো সেই অন্ন খাবার বিষয়ে কিন্তু আমাদের শাস্ত্রগুলিতে কিছু নির্দেশ রয়েছে। আমরা অত কথায় যাচ্ছি না, তবে আমাদের সেই যে ভাত বা অন্ন, সেটা রান্না করার বিষয়ে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করা উচিত। সম্ভব হলে বাড়ির যিনি গৃহিণী রয়েছেন, আমাদের মা কিংবা স্ত্রী যারা ভাত রান্না করেন, রান্নাটা তাদের হাতেই করা উচিত, কাজের লোকের হাতে নয়। ভাতটা বাড়ির মহিলারা যদি রান্না করেন তবে সেটাই কিন্তু সর্বোত্তম। তবে এটাও ঠিক, আজকালকার এই কর্মব্যস্ততার জগতে আমাদের বাড়িতে অনেক মায়েরা রয়েছেন যারা বিভিন্ন কাজে কর্মে যুক্ত, তাদের পক্ষে দুবেলা ভাত রান্না করা রীতিমতো কঠিন কাজ। তো এক্ষেত্রে তারা অন্তত যাতে বাড়িতে একটিবার সেই ভাত রান্না করতে পারেন তার ব্যবস্থা করুন। যদি তাও সম্ভব না হয় তবে অন্তত সপ্তাহে বৃহস্পতিবারে কিংবা সোমবারে কিংবা পূর্ণিমা তিথিতে একবার পায়েস রান্না করুন নিজের হাতে, এবং সেই রান্না করা পায়েস বাড়ির সবাই মিলে সেদিন একত্রে বসে খাবেন। এতে কিন্তু আমাদের মঙ্গল হয়, আমাদের পারিবারিক যে বন্ধন, সে বন্ধন মজবুত হয়, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা আরও সুদৃঢ় হয়। এছাড়াও আমরা যে ভাত খাই, অনেকেই আমাদের মধ্যে রয়েছেন যারা দিনে তিনবার ভাত খান, সকালে, দুপুরে এবং রাত্রে। সেই খাওয়াটা কিন্তু, ভাত খাওয়ার যে আয়োজনটা, সেটা কিন্তু সবাই একত্রে মিলে বসে খাওয়া উচিত। যদি সম্ভব না হয় তিনবার, তবে অন্তত একবার যেন সেই খাওয়াটা আমরা সবাই একত্রে বসে খাই। এতেও আমাদের পারিবারিক যে বন্ধন সেটা গভীর হয় এবং নিজেদের মধ্যে শক্তি তৈরি হলে মনে রাখবেন বাড়ির বহু অশুভ দোষ নষ্ট হয়ে যায়। তা বাড়িতে খাবার পর যে এঁটো বাসনপত্র থাকে, সেই বাসনপত্র যেখানে রাখবেন সেটা যেন অন্য কারো দৃষ্টিগোচর না হয়। এবং এটাও মনে রাখতে হবে, যে স্থানে আমরা শয়ন করি, ঘুমাই, সে স্থানে কিন্তু কখনোই এঁটো বাসনপত্র রাখতে নেই। বাড়ির আবর্জনাও কিন্তু এমন জায়গায় রাখতে নেই যেখানে সবার দৃষ্টিগোচরে আসে। বিশেষ করে লক্ষ্য করে দেখবেন আমাদের যে উত্তর দিক রয়েছে, সেই উত্তর দিকে কখনোই ঝাঁটা, জুতা কিংবা নেতা, পুরনো যে নেতা, সেসব রাখবেন না। তাতে কিন্তু আমাদের বাড়িতে অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হয়ে যায়। আরও একটা জিনিস আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন, সন্ধ্যার সময় যতটা সম্ভব আমাদের বাড়িতে কিন্তু আলো জ্বালানো উচিত। এবং আরও একটা কথা কি, সেই সন্ধ্যার কালীন সময়ে বাড়ির কেউ যেন ঘুমিয়ে না থাকে সেটা লক্ষ্য রাখা উচিত। এবং কেউ ঘুমালেও কখনো কোনো কারণে অন্ধকার ঘরে যেন তিনি কিছুতেই না ঘুমান, এটা কিন্তু একটা অশুভ লক্ষণ। আমাদের বাড়ির শোবার ঘরে আমরা অনেক সময় অনেকেই আমরা বড় আয়না লাগাই, এটা কিন্তু অশুভ। এই যে বিছানায় শোয়া অবস্থায় আমাদের দেহের প্রতিফলন আমাদের দেখা, সেটা কিন্তু একটা অশুভ পরিবেশ বাড়িতে সৃষ্টি করে দেয়। এবার যাদের বাড়ি বড় তাদের প্রসঙ্গে একটা কথা বলি। বাড়িতে কিন্তু কখনো ডুমুর গাছ কিংবা তেঁতুল গাছ রাখবেন না, এটা কিন্তু অশুভ। আরও একটা কথা কি, বাড়িতে কাটা গাছ রাখতে নেই। তো আজকাল আমাদের যেসব ছোট ছোট বাড়িঘর রয়েছে, ফ্ল্যাট বাড়ি রয়েছে, সেখানেও কিন্তু অনেকে ক্যাকটাস জাতীয় কাটা গাছ কিংবা বিভিন্ন কাটা গাছ তারা কিন্তু রাখেন বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে। তবে আমি বলবো এটা কিন্তু একটা অশুভ কাজ, একটা অশুভতা তৈরি হয়। এতে বাড়ির সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি তৈরি হয়। শুধু বাড়ির সদস্যদের মধ্যেই নয়, অন্যদের সাথে আপনার যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যেও কিন্তু একটা ঝামেলার পরিবেশ সৃষ্টি হয়ে যায় এবং বাড়ির সদস্যদের মধ্যে রোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও কিন্তু এতে তৈরি হয়। আমরা আজকাল অনেকেই বাড়ির মধ্যে বিভিন্ন ধরনের মূর্তি রাখি, যেমন নটরাজ মূর্তি, সেটাও বাড়িতে রাখা অশুভ। এমনকি নৃত্যরত কোনো মানুষের যেসব মূর্তি থাকে সেসব ছবি রাখাও কিন্তু বাড়িতে বাস্তুশাস্ত্র মতে অশুভ। এমনকি আমাদের বাড়িতে আমরা যে শিব পূজা করি, সে শিব পূজা আমরা সাধারণভাবে শিবলিঙ্গে করি। সেই শিবলিঙ্গ যদি সাদা রঙের হয়, সাদা পাথরের হয়, তবে তা কিন্তু আমাদের মতো গৃহস্থ বাড়ির জন্যে তা কিন্তু শুভ নয়। এই সাদা শিবলিঙ্গ যিনি পূজা করবেন বা যারা পূজা করেন তারা হবেন সাধক প্রকৃতির মানুষ, যাদের গৃহবন্ধন কম বা নেই। আমরা যারা গৃহস্থ মানুষ, ভোগী মানুষ, যাদের পারিবারিক বন্ধন অনেক বেশি প্রয়োজন আমাদের, তাদের পক্ষে কিন্তু এই সাদা শিবলিঙ্গের পূজা করা শুভ নয়। তা আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাদের বাড়িতে উইন্ড চাইম লাগান। উইন্ড চাইম যার মধ্য দিয়ে হাওয়া বইলে বেশ সুন্দর আওয়াজ তৈরি হয়, ভালো লাগে। তবে মনে রাখবেন, বাড়িতে কিন্তু চারটি স্ট্রিংয়ের উইন্ড চাইম লাগানো অশুভ। তার শেষের দিকে আরও একটা কথা বলি, আমাদের যে দশ মহাবিদ্যা রয়েছেন, যার মধ্যে স্বয়ং দেবী ধূমাবতী, ছিন্নমস্তা, মাতঙ্গী, বগলাকালী রয়েছেন, তাদের ছবি বা মূর্তি বাড়িতে রাখা কিন্তু ভালো নয়। এমনকি তাদের বীজ মন্ত্র পাঠ করো আমাদের বাড়িতে, গৃহস্থ বাড়িতে, সেটা কিন্তু ভালো নয়। এতে আমাদের বাড়িতে অশুভ প্রভাব তৈরি হয়ে যায় এবং এর প্রতিকার খুঁজে পাওয়া কিন্তু বেশ কঠিন কাজ। তো যাই হোক, আজ এই পর্বের কথা আমি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমাদের আবারও দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।